আজকের আলোচ্য বিষয় অর্থনীতি নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকার কি পুরনো পথে হাঁটছেন? বিষয়টি হচ্ছে, গরিব মারার যে বাজেট, সেটা আমরা বিগত সরকারের সময় বিভিন্ন সময় সমালোচনা করেছি। বাজেটের আগে নিত্য নূতন পরোক্ষ কর বসানো হয় বিভিন্ন পণ্যদ্রব্যের উপরে এবং হতো, সেই কারণে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষ হাহাকার করত, তাদের পকেটের পয়সা কেটে সরকার রাজস্ব আহরণ করত। এখন কি হয়েছে, সরকার বিভিন্ন পণ্যের উপরে পরোক্ষ কর বসাচ্ছে। এটা কি ইনসাফ, না নিরপেক্ষভাবে সবার জন্য সমানভাবে প্রযোজ্য, নাকি যারা অঢেল সম্পত্তির মালিক তাদেরকে যে ডিরেক্ট কর, আয়কর এবং সম্পদের কর দিতে হয়, এই রেশিও কি ঠিক আছে? আমি বলি একদমই নাই। কারণ যখন বাংলাদেশে চালের দাম বস্তা প্রতি তিনশো চারশো টাকা বেড়েছে, কেজিতে পাঁচ থেকে সাত টাকা বাড়ছে, যখন বাংলাদেশের নিম্ন আয়ের মানুষ টিসিবির পণ্য দিতে লাইনে দাঁড়িয়ে, ট্রাকের সামনে পিছনে দাঁড়িয়ে যখন টিসিবির পণ্য না পেয়ে চলে আসছে, এবং দুর্ভাগ্যজনকভাবে উল্লেখ করার বিষয় যে সরকার, এই সরকার ক্ষমতায় আসার পরে টিসিবির ট্রাকের লাইন কিন্তু কমে গেছে, বলা যায় বন্ধই হয়ে গেছে। ট্রাকের লাইনের সারি দীর্ঘ হয়নি। সেই সময়ে সরকার কি কি পণ্যের উপর দাম বাড়িয়েছে যেটা গরিব মানুষকে বেশি এফেক্ট করবে, যেটা মধ্যবিত্ত কৃষক, রিকশাওয়ালা, শ্রমিক শ্রেণীর মানুষের উপরে বেশি ক্রিয়াশীল হবে, প্রভাব বিস্তার করবে সেই পণ্য, যেমন মোবাইলে কথা বলা, ইন্টারনেট, এগুলো তো এখন বিলাসবহুল জিনিস নয়। মোবাইলে কথা বলা বা ইন্টারনেট এটা সম্পূর্ণ এখন মানুষের নিড বেস। আরেকটি বিষয়, সকল ধরনের ঔষধ, জীবন রক্ষাকারী ঔষধ, বড়লোকের যেমন ঔষধ দরকার, আমার রিকশাওয়ালা ভাইটিরও ঔষধ দরকার, বা ছেঁড়া কাঁথায় শুয়ে আছে যে পল্লী অঞ্চলে যে আমার বুড়ি মা, তার জন্য তো ওষুধ দরকার। এই ওষুধের উপরে সরকার কর বাড়িয়েছে, জিআই পাইপের উপর কর বাড়িয়েছে, ফলের জুস এর উপরে কর বাড়িয়েছে, সকল ধরনের পোশাক তার উপরে কর বেড়েছে। এখন প্রশ্ন হলো যে পোশাক তো বড় লোকও কিনবে, গরিবও কিনবে, কিন্তু গরিবকে অর্থদণ্ড দিতে হবে কেন সমানুপাতিক হারে? এরপরে শিশু খাদ্য ইত্যাদি শতাধিক পণ্যের উপরে কর বৃদ্ধি করা হয়েছে। সিগারেটের দাম বৃদ্ধি করা হয়েছে এবং এটা হওয়া উচিত। সিগারেটের উপরে যদি পঞ্চাশ শতাংশ কর আরোপ করা হয় তাহলে এটা নিয়ে বলার কিছুই নাই, বরং এটা ভালো। কিন্তু অন্যান্য বিষয়ের উপরে যে খাদ্যপণ্যের উপরে যে কর আরোপ করা হয়েছে, শিশু খাদ্য, পটেটো, এগুলোর উপরে কর আরোপ করা হয়েছে, মোবাইলে কথা বলার ব্যয় বৃদ্ধি পাবে, ইন্টারনেটে ব্যয় বৃদ্ধি পাবে, এগুলো তো গরিবকে এফেক্ট করবে অবশ্যই। এই কারণে এই কর ইনসাফের ভিত্তিতে করা হয়নি। এবং আশ্চর্যজনকভাবে আমরা যদি হিসাব করি তাহলে অর্থনীতির খোঁজ খবর যারা জানেন তারা নিশ্চয় এটা স্বীকার করবেন যে প্রত্যক্ষ এবং পরোক্ষ কর, অর্থাৎ বড় লোকেরা যে সম্পদ এবং আয়কর, সেটা পঞ্চাশ শতাংশ হারে বাজেটে নির্ধারিত হওয়া উচিত, এবং পরোক্ষ কর যেটা মানুষের পকেট কেটে মানুষের পকেট থেকে নেওয়া হয় যে কর, সেটাও পঞ্চাশ পার্সেন্ট করা উচিত। কিন্তু সেই রেশিও মানা হচ্ছে না, বরং উল্টোটা করা হচ্ছে। সেখানে কালো টাকার মালিকেরা, বড় লোকেরা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে অত্যন্ত অদ্ভুত এই সরকার কেন করলো এটা? যখন সরকারি কর্মচারীদের বেতন, মহার্ঘ ভাতা সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট বাড়ানোর ঘোষণা দেয়া হয়েছে, আমরা অন্যান্য পরিস্থিতিতে আমাদের এই উপমহাদেশের বা এর এলাকার প্রেক্ষাপট বিবেচনায় দেখি, সরকার যখন টাকা থাকে না তখন সরকার কি করে? সরকার সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন বরং কমিয়ে দেন। কিন্তু সেখানে এই সরকার এই সরকারি কর্মচারীদের জনতুষ্টির জন্য এই কর ব্যবস্থা যদি করে থাকে, এই মহার্ঘ ভাতা যদি করে থাকে, সেখানে ব্যয় হবে সাত হাজার কোটি টাকা। কম কথা নয়, সাত হাজার কোটি টাকা। আর সরকার যে পরোক্ষ কর, হোটেল রেস্তোরাঁয় যদি ঢাকার একটি দামি হোটেলে সে যা খাদ্যদ্রব্য একজন বড়লোক খাবে, আমার ওই মফস্বল শহরের একজন রিক্সাওয়ালা রিক্সা চালিয়ে সে একটা ছোটখাটো হোটেলে খাবে, তার উপরও কর বসানো হয়েছে। এটা তো অসম কর, এটাকে দুই শ্রেণীর মধ্যে একটা বৈষম্য বিরাজ করবে। এই কর থেকে, পরোক্ষ কর থেকে সরকার আয় করবে, এস্টিমেটেড ভ্যালু হচ্ছে বারো হাজার কোটি টাকা। এখন সরকারের টাকা নেই, আমরা জানি সরকার টাকা নেই বলে গরিবের মধ্যবিত্তের পকেট কেটে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপরে যে কর আরোপ করেছে তা থেকে সরকার রাজস্ব আয় করবে প্রায় বারো হাজার কোটি টাকার মতো, অথচ সাত হাজার কোটি টাকা সেখান থেকে খরচ করা হবে দেশের এই ক্রান্তিকালে মহার্ঘ ভাতার নামে সরকারি কর্মচারী কর্মকর্তাদের জনতুষ্টির জন্য। এটা একদমই মানা যায় না, সমর্থন করা যায় না, সম্পূর্ণ এটা নিন্দনীয় ব্যাপার। এখন নেপথ্য কি আইএমএফ আছে? এটা একটা প্রশ্ন। আইএমএফ সরকারকে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন টাকা লোন সহায়তা দিবে সারা বছরে অনেকগুলো কিস্তির মাধ্যমে। তারা সরকারকে জিডিপি রেশিও কর অনুপাত ঠিক করতে বলেছে। সরকার আইএমএফ এর সমস্ত শর্ত কি মেনে নিবে? কেন নিবে? যখন দেশের এই নাজুক পরিস্থিতির মধ্য দিয়ে জনগণের দিন কাটছে, গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের, তখন তো আইএমএফ এর সাথে নেগোসিয়েশন করা যেতে পারত যে আমরা এমনভাবে কর বাড়াবো বা ভ্যাট বাড়াবো যাতে মধ্যবিত্তের জীবন ও জীবিকার উপরে মারাত্মক প্রভাব সৃষ্টি না করে। সেইভাবে আইএমএফ এর সঙ্গে যদি নেগোসিয়েশন বা আলোচনা করে এটাকে রিভিউ করতে পারত, কিন্তু সরকার সে পথে হাঁটেনি। সরকারের টাকা নেই আমরা জানি, সরকারের অনেক টাকা নেই, কিন্তু বাংলাদেশে তো ধনিক শ্রেণী, মাফিয়া লুণ্ঠনকারী শ্রেণীর সংখ্যা কমেনি, বরং বেড়েছে। তাদের সম্পদের উপর যে ডিরেক্ট শুল্ক বা কর, সেটা তো বাড়ানো যেত এবং করের আওতায় বহু মিলিয়নিয়ারকে এনে সরকার সেই অবস্থা সামাল দিতে পারত, কিন্তু সরকার সেটা করেনি। কাজেই এই বাজেট, এই কর গরিব মারার বাজেট। গরিব যখন খুব বিড়ম্বনার মধ্যে আছে, সেটা মরার উপর খরার ঘা তৈরি করবে। একটা দীর্ঘস্থায়ী অর্থনৈতিক তীব্র একটা কষ্টের মধ্য দিয়ে এই মধ্যবিত্ত ও গরিব শ্রেণী সরকারের এই পরোক্ষ কর যে ভ্যাট নির্ধারণ করেছে তার মাসুল এই জনগণকে দিতে হবে, যেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।